কীভাবে আপনারা একটি নতুন অ্যাকাউন্ট খুলবেন, নতুন অ্যাকাউন্ট খুলে রেজিস্ট্রেশন করে আপনারা পাবেন 500 রেফার বোনাস। রেফার বোনাসটি নিতে হলে অবশ্যই অফিসিয়াল লিঙ্ক থেকে অ্যাকাউন্টটি খোলা লাগবে। অফিসিয়াল লিঙ্ক ফার্স্ট কমেন্টে দিয়ে দিব। লিঙ্ক থেকে ঢোকার পর এরকম একটি পেজে নিয়ে আসবে। ক্রোম ব্রাউজারে প্রথমত ব্যবহারকারীর নাম, কিছু আপনার কিছু অক্ষর দিয়ে কিছু সংখ্যা অ্যাড করে দিবেন, পাশাপাশি ইজিলি নেবে। তারপর পাসওয়ার্ড, তারপর কনফার্ম পাসওয়ার্ড দেওয়ার পরে পরবর্তী ক্লিক করে দিবেন। দ্বিতীয় ধাপে আসবে, এখানে সেভ করে নিতে পারেন ব্যবহারকারীর নাম এবং পাসওয়ার্ডটি। অবশ্যই মনে রাখতে হবে, নেক্সট টাইম করতে লাগবে। এখানে একটি সংখ্যা দেখতে পাচ্ছেন, সংখ্যাটি বসিয়ে দেবেন। ফোন নম্বর দেবেন, শূন্য বাদ দিয়ে দেবেন, বিডিটি বাংলাদেশ দেওয়াই থাকবে। সো এই ফোন নম্বরটিতে অ্যাকাউন্টটি verify করা লাগবে। ফোন নম্বরটি আপনার কাছে থাকতে হবে এবং এই নাম্বারে বিকাশ নগদ অ্যাকাউন্ট খোলা থাকতে হবে। সম্পূর্ণ একটি ইমেল দিতে পারেন, ইমেল না দিলেও প্রবলেম নেই, রেফার করতে যাই কিছু করতে হবে না। টিক মার্কে ক্লিক করে সম্পূর্ণতে ক্লিক করে দেবেন, অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। কীভাবে অ্যাকাউন্টটি verify করবেন? অ্যাকাউন্টটি verify করার জন্য আপনারা নিচে প্রোফাইল অপশন দেখতে পাচ্ছেন, প্রোফাইল অপশনে চলে আসবেন। প্রোফাইল অপশনে আসার পর একটু নিচে যাবেন, এখানে ব্যক্তিগত তথ্য দেখতে পাচ্ছেন, এখানের উপর ক্লিক করে দিবেন। ব্যক্তিগত তথ্যের উপর ক্লিক করার পর অ্যাড verify নাম্বার এখানে ক্লিক করে দিবেন। উপরে সংখ্যাটি বসিয়ে দিবেন। উপরে সংখ্যাটি বসানোর পর ওটিপি অনুরোধ এখানে একটি ক্লিক করবেন। করার পর একটি কোড দেবে, কোডটি এখানে বসিয়ে জমা দিয়ে ক্লিক করবেন, account verify হয়ে যাবে। এখন চাইলে ডিপোজিট এবং উত্তোলন খুব দ্রুত করতে পারবেন। এই সাইটের ডিপোজিট এবং উত্তোলন খুব দ্রুত হয়ে যায়। তো ধন্যবাদ।